জীবনে যদি একটা কেয়ারিং হাজব্যান্ড থাকে বলেন তো তাহলে কেমন লাগে? যে জায়গায় কেউ বসতে পারে না সে জায়গায় সে আমার বসার স্থান করে দিচ্ছে, আর কি লাগে আমার জীবন। ইফতারির আইটেমে যদি জমজমাট খিচুড়ি হয়, তাও আবার মাংস দিয়ে, আর সাথে থাকে সবচেয়ে প্রিয় মানুষটা, তাহলে তো বেশ জমে যাবে, কি বলেন আপনারা? আর যদি থাকে আকাশটা মেঘলা তাহলে আরো ভালো। পুরুষ মানুষের জুতা কিনতে আবার এত বাঁচতে হয় নাকি? যে কোনো একটা নিয়ে নিলেই তো হয়। যদি এমনটা হয় একটা দিন শুধু আমার হাজবেন্ডের জন্য, আর তার জন্য আমার পকেটটা থাকবে একদমই উদার, তাহলে কেমন হয়? আরো বেশি জমে যাবে, তাই না? প্রত্যেকটা পুরুষ জাতির জন্য আমরা বলছি, একজনও কিন্তু তাদের বউকে ছাড়বেন না। সারা জনম আপনার পকেট কেটে কেটে টাকা জমিয়েছে, আর এই ঈদের মুহূর্তে অন্তত তাকে ছাড়বেন না, যেন সে আপনাকে শপিং করে দিতে হবে, এরকম একটা ব্যবস্থা করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজবেন্ডের মার্কেটের। আমি আজকে আমার হাজবেন্ডকে ভুল করে বলে ফেলেছি, চলো আজকে তোমাকে মার্কেট করে দিব, সারা জীবন তো তুমি আমাদের জন্য কষ্ট করো, আজকে না হয় তোমাকে আমি একটু মার্কেট করে দিব, এইটা তুমি আমার কেনা জিনিস দিয়ে ঈদ করবে। এই কথাটা বলাতে আমার মনে সবচেয়ে বড় ভুল হয়েছে। তারপরে ঘটনাগুলো তো আপনারা আস্তে আস্তে দেখতেই পারবেন তার কি নাজেহাল, ও সরি, আমার কি নাজেহাল অবস্থা হয়েছে। তাকে আমি বললাম প্রথমে জুতা কিনে দিব চলো, তারপরে দিয়ে সে জুতা পছন্দ করলো। পুরুষ মানুষের যে এত জুতা বাছাই করে আমি কখনো দেখিনি। আমি মনে মনে বলতেছি আল্লাহ যেন কম দামি একটা জুতা ধরে, কিন্তু সে একটা ভালো মানের জুতো নিয়ে বসে। এবার কিন্তু বাটার শোরুমের কালেকশন অনেকটাই সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার। পুরুষদের জন্য যে আলাদা একটা শোরুম সেটাও খুব সুন্দর লাগলো। আবার মেয়ে এবং শিশু বাচ্চাদের কালেকশনগুলো আমার কাছে ভীষণ ভালো লাগলো। ইচ্ছে করলে আপনারা বাটা শোরুম থেকে জুতা কিনতে পারেন। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। মানে গুণে সবকিছু দিয়ে টেকসই। আমি গিয়েছিলাম ওয়ারি বাটা শোরুমে। ওয়ারি বাটা শোরুমটা অনেক বড় আর ভীষণ ভালো লাগলো। তাদের কালেকশনগুলো অনেক সেরা সেরা। জুতোটা নিয়েছি ঠিকই, কিন্তু টাকা পে করতে আমার হৃদয়টা যে কেমনভাবে কেঁদে উঠলো আমি তাকে বোঝাতে পারিনি। থাক কি করব, যেহেতু বলেই ফেলেছি নিজের মুখ দিয়ে, কিছু তো করার নেই। তারপরে চলে এসেছি নিজের কালেকশন দেখার জন্য, মানে নিজের কালেকশন বলতে নিজের জুতো দেখার জন্য। কিন্তু দেখলাম যে না, অনেক দাম দাম দিয়ে কিনতে হবে নিজে, তাইলে আর কোনো জুতোই কিনলাম না। ভেবে চিন্তে নিয়েছি ফুটপাত থেকে এবার জুতো কিনতে হবে, যেহেতু স্বামীর পিছনে সকল টাকা খরচ করে ফেলতেছি। আর যদি স্বামীর হৃদয় কাঁদে তাহলে এক জোড়া জুতো কিনেই দিবে, কিছুই করার নাই। তারপরে বাটার ব্যাগগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর ব্যাগগুলো কালেকশনও অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি তো ভেবে নিয়েছি একটা ব্যাগ ঈদের আগে অবশ্যই নিব। একটু জুতার কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি ভাইয়ারাও আমাকে অনেক হেল্প করলো যে আপু এগুলো আমাদের নতুন কালেকশন, আপনি একটু যদি ভিডিও করে নিতেন এগুলো তাহলে ভালো হতো। এই শোরুমটা তো আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর এখানে অনেক ধরনের জুতোই আছে, কিছু জুতা আছে ডিসকাউন্টের 1300 টাকা, কিছু জুতা 1000 টাকা, আবার 4000 টাকা দামের জুতা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে 2000 টাকা। জুতাগুলো কিন্তু ভীষণ ভালো, মানেও অনেক ভালো। ইচ্ছে করলে আপনারা এসে কিন্তু নিতে পারেন। জুতা কেনার আগে তার মনেই ছিল না যে আমারও জুতা লাগবে, আমিও জুতার জন্য এনেছি। যখন নিজে জুতা কেনা হয়ে গেল তখন তার মনে পড়লো যে না, তোমার তো জুতা লাগবে, তুমি একটা জুতা নাও, একটা জুতা নাও, এরকম করতেছে। কিন্তু কোন জোড়া নেবো কিন্তু সেটা বলে দিচ্ছে না, আমি আর নিইনি।
আর আরেকটা কথা, এই জুতাগুলো আপনাদেরকে বাটা শোরুম দিয়ে দিচ্ছে ডিসকাউন্টে 1000 টাকা মাত্র। জুতাগুলো কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই জুতাগুলো হচ্ছে 1300 টাকা ডিসকাউন্টে ছিল, মেবি 3000-এর উপরে। তারপরে সে চলে আসলো ইজি শোরুমে, তার নাকি লাগবে আর সে ইজি থেকে টি শার্ট নেবে।
টি শার্ট
যেহেতু আমি তাকে বলেছি মার্কেট করে দিব, সেহেতু আমাকে ছাড়বার নয়, অবশ্যই সে আজকে আমার সম্পূর্ণ পকেট খালি করবে। আর আপনারাও চাইলে আপনাদের হাজব্যান্ডদের কিন্তু এইভাবে মার্কেট করে দিতে পারেন। বিশ্বাস করেন ভীষণ ভালো লাগবে, যতই মনে কষ্ট পান দিন শেষে কিন্তু ভালো লাগাটাই বেশি কাজ করবে। আর পুরুষ মানুষ যে এত খুঁজে খুঁজে গেঞ্জি বের করে বা টি শার্ট বের করে আমি জীবনও ভাবতে পারিনি। তাকে আমি বলেছি যে 1 ঘন্টা সময়, তুমি তাড়াতাড়ি কিনে চলে আসো। বিশ্বাস করেন সে যদি 3টা ঘন্টা সময় লাগিয়ে ফেলে শুধু টি শার্ট কেনার জন্য, আমি অবাক হয়ে গিয়েছি। কি আছে এমন পুরুষের টি শার্ট, একটা টি শার্টে তো সে নিতে এমন কি কত হাজার হাজার টি শার্ট যে সে ট্রায়াল দিল, আমি তো অবাক হয়ে গিয়েছি। আর এই ইজি শোরুমটা ওয়ারিতে এত বড়, আর কি বলবো, আর এত অসাধারণ অসাধারণ কালেকশন, আমার কাছে তো প্রচুর ভালো লেগেছে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে যদি আপনারা চান এই ইজি শোরুমটায় অবশ্যই অবশ্যই যেতে পারেন, ভালো মানের টি শার্টগুলো পেয়ে যাবেন। আমি এর আগে অনেকটা ব্র্যান্ডের টি শার্ট নিয়েছিলাম, কিন্তু কিছু ব্র্যান্ড ভালো ছিল, কিছু খারাপ ছিল, কিন্তু এই ইজি থেকে আমি কখন ভালোই লাগে।
ঠকি নাই।
আমার কাছে এই টি শার্টগুলো একদমই সফট। আর এখানে শার্ট প্যান্ট এভরিথিং আছে, বাচ্চাদেরও জামা দেখেছি আছে, ছোট বাচ্চাদের পাঞ্জাবি আছে, খুবই সুন্দর কালেকশন। আমার হাজব্যান্ড তো দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। ওই যে বলা আছে না যে যদি অনেক বেশি দেখে তখন কোনটা কিনবে খেয়াল থাকে না, সে তো নিচ্ছে আর ট্রায়াল দিচ্ছে, নিচ্ছে আর ট্রায়াল দিচ্ছে। আচ্ছা, পুরুষ মানুষের ট্রায়াল দিতে কি আবার ট্রায়াল রুমে যেতে হয়? আপনারাই বলেন তো। পুরুষ মানুষ তো রাস্তাঘাটে আবার জামা কাপড় পাল্টিয়ে ফেলে, আবার তাদের আবার ট্রায়াল রুম কি? আচ্ছা যাই হোক, তাদেরও লজ্জা শরম আছে, ট্রায়াল রুমে যাক, যায় আবার চেঞ্জ করে আসবে। আর সে তো ট্রায়াল রুমে যাচ্ছে আর চেঞ্জ করছে, আর আমি তার পিছিয়ে পিছিয়ে যেতে হবে, কোনটাই ভালো লাগে আমার তাকে বলতে হবে। সে ভিতরে গেল, দেখি কিছুক্ষণ পরে বের হয়ে বলতেছে, পপি এটা কেমন লাগতেছে আমাকে বলো। তা আমি বললাম মোটামুটি লাগতেছে। এরকম করে সে দেখতেই আসে, আমার বিরক্ত লেগে উঠছে। আমি একটু জিন্স প্যান্টের সাইডটায় গেলাম আর দেখলাম যে ভালো ভালো জিন্স প্যান্ট এখানে আছে, আর খুব সুন্দর সুন্দর প্যান্টগুলো, গ্যাবার্ডিং প্যান্ট, জিন্স প্যান্ট সব কিছুই আছে এখানে। আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর ভাইয়ারা আমাকে বলতেছে আপু ভিডিও করেন, এই সাইডটা বেশি সুন্দর। আবার শুরু হয়ে গেল সে ডাকাডাকি, আবার ট্রায়াল দিচ্ছে আর আমাকে দেখাচ্ছে কেমন হয়েছে বলো। পুরুষ মানুষ আমি এমন কখনো দেখিনি। আপনাদের ঘরের পুরুষ মানুষগুলো কেমন একটু জানাবেন, তারাও কিভাবে কোনো কিছু কিনতে গেলে এত বেশি খোঁজাখুঁজি করে কিনা প্লিজ প্লিজ জানাবেন।
ভাইয়াগুলো বুঝতে পারলাম না, তাকে শুধু টি শার্ট দিচ্ছে আর সে চেঞ্জ করছে, তাদের ভিতরে কোনো একটা কষ্ট নাই।
আমার মনে হয় অন্যান্য জায়গায় হলে অবশ্যই বলতো যে ভাইয়া এত বেশি ট্রায়াল দেওয়া যাবে না, কিন্তু এই জায়গাটা খুব সহজে সে অনেকগুলো জামা কাপড় ট্রায়াল দিল। আমার কাছে খুবই ভালো লাগলো তাদের মানে পরিবেশটা, তারা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে সবকিছু, দারুণ লাগলো। সে আবার ট্রায়াল রুমে ঢুকলো আর চেঞ্জ করতে আসে আর আমাকে দেখাচ্ছে আর কত। বিশ্বাস করেন আমার আর লাস্টে ভালো লাগতেছিল না, আমি বললাম যে আমি আর পারবো না ট্রায়াল রুমে দাঁড়িয়ে থাকতে, তুমি এবার নিজেরটা নিজেই দেখো কেমন লাগতেছে তোমাকে। সে বলতেছে, প্লিজ, আজকে তো তুমি দিনটা আমাকে দিয়েছো, শুধুমাত্র আমার, একটু দেখে নাও। আর কি করব, তার এরকম কাকুতি মিনতির কথায় আমি তো আর কিছু করতে পারিনি। একটা হাসির কথা হলো, সে ট্রায়াল দিতে দিতে আর সে ট্রায়াল রুমই খুঁজে পাচ্ছে না, সব রুম বিজি হয়ে যাচ্ছে। সে এবার হাতে নিয়ে নিয়ে ঘুরতেছে কোন ট্রায়াল রুমটাতে ট্রায়াল দেওয়া যায়। এর ভিতর দিয়ে সে এখন চলে গিয়েছে হাফ শার্টের সাইডে, হাফ শার্ট নেবে, কোনটা নেবে। এবার শুরু হয়েছে সেগুলো নিয়ে ঝামেলা, সে কোনটা নেবে, তাকে কোনটা ভালো লাগবে। শুরু হয়ে গেছে তার সব কিছু বাছাবাছি করা। ছেলেগুলো দিচ্ছে যে ভাইয়া আপনার এটা ভালো লাগবে, এটা নেন। আর সে নিচে আবার ট্রায়াল দিচ্ছে। আর আমি একটু হাফ শার্টগুলোর সাইডটা আপনাদেরকে দেখালাম, অনেক সুন্দরভাবে গোছানো আর অনেক সুন্দর সুন্দর কালেকশন। সে খালি পেয়ে আবার ট্রায়াল রুমে ঢুকে গেল। ট্রায়াল রুমে ঢুকে এখন আবার সে হাফ শার্ট ট্রায়াল দিচ্ছে আর বলতেছে, পপি কেমন লাগতেছে জানাও। আমি বললাম যে মোটামুটি ভালো লাগতেছে, নিতে পারো। আর সাদা জিনিস আমার এমনিতে একটু ভালো লাগে বেশি, তাই আমি না করতে পারিনি, যেমনই লাগুক। এই শার্টটা পরে বলতেছে এটা তো মনে হয় মাশাআল্লাহ ভালো লাগতেছে। আর সত্যি এই শার্টটা কিন্তু তাকে খুব ভালো লাগছিল। পরে আমি বললাম যে ঠিক আছে এটাই নাও। আবার চলে এসেছে সে গ্যাবার্ডিং প্যান্টের রুমে, সরি সাইডে। এবার সে গ্যাবার্ডিং প্যান্ট নেবে, এবার খুঁজতেছে কোনটা নেবে কোনটা নেবে। আর আমার আরেকটা কথা সবচেয়ে বেশি হাসি পেয়েছে, আমি জিজ্ঞাসা করলাম এবারও কি তুমি আবার ট্রায়াল দিবে, প্যান্টও কি ট্রায়াল দিবে? সে বলতেছে ট্রায়াল তো দিবই। এবার আমি যখন অনেক বেশি রাগ হয়ে গেলাম তখন আমাকে সে এখন বসার ব্যবস্থা করে দিচ্ছে ভাইয়াদের থেকে টুল নিয়ে। আমি এখানে বসে থাকতাম, সে ট্রায়াল দিবে, আমি দেখব। আর কি করব, তার কথা তো আমার শুনতেই হবে। অবশেষে তার সব কিছু নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন বিল পে করার পালা। আমি তো বিল পে করতে গিয়ে আমার মাথা গরম হয়ে গিয়েছে। আল্লাহ গো, সে আমাকে আজকে সত্যি সত্যি পকেট খালি করে দিল। ইচ্ছে করে যে সে এই কাজটা করেছে আমি একদমই বুঝতে পেরেছি যে তুমি কেন বলেছো আমাকে মার্কেট করে দেবে। যাই হোক, সে যদি এখন আমার পকেট খালি করে পরে আমি পকেটটা সে পুরো করে দেবো, আমার কিসের চিন্তা নিয়ে। হাজব্যান্ড যদি খুশি থাকে এটাই আমার কাছে অনেক বেশি খুশি। আমি বের হয়ে যাওয়ার সময় আপনাদের সাথে আবার একটু ভিডিও করলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে জায়গাটা, তাই বারবার ভিডিও করে নিলাম। অবশেষে আমার হাজব্যান্ড প্রায় 3 ঘন্টা পরে এই যে শোরুম থেকে বের হলো। আমি বললাম যে মহোদয় আপনি আগে নামেন, আমি পরে নামি। পরে দিয়ে সে আমাকে কি বলে যেন ঈদের মার্কেট করে দিবে, এবার আমাকে নিয়ে চলে গিয়েছে, বলবো না কোন জায়গায় গিয়েছে। তারপরে দিয়ে ওখানে গিয়ে প্রথমে মাগরিবের আজান দিয়ে দিল, ইফতারি তো করতে হবে। পরে দিয়ে দুজনে মিলে একসাথে ইফতারি করলাম, ভীষণ ভালো লাগলো, যেহেতু কাছের মানুষটা কাছে আছে আর তার সাথে একা একা ইফতারি করতেছি, অসম্ভব ভালো লাগলো ইফতারির মুহূর্তটা। আর কি বলবো, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক বেশি ফানি কথা বলেছি,
ক্ষমাসুলভ দৃষ্টিতে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।